সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো দুধ পুলি পিঠা রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। একটু ডিফারেন্টভাবে আজকের এই দুধ পুলি পিঠা রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করছি। দুধ পুলি পিঠা তৈরি করার জন্য প্রথমে একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। এতে আমি অ্যাড করে দিচ্ছি গরম মশলা, তিনটে সাদা এলাচ, একটা তেজপাতা এবং এক টুকরো দারচিনি। গরম মশলাটা হালকা একটু ভেজে নিয়ে এরপরে অ্যাড করে দিচ্ছি দুই কাপ পরিমাণে নারকেল কোড়া। নারকেলটাকে কিছুক্ষণ ভেজে নেব, মোটামুটি তিন চার মিনিটের মতো ভেজে নিলে হয়ে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ খেজুরের গুড়। খেজুরের গুড় আর নারকেল একসাথে ভালোভাবে নেড়ে কিছুক্ষণ রান্না করে নিব, যাতে এই খেজুরের গুড়টা পুরোপুরি গলে যায়। তো খেজুরের গুড় পুরোপুরি গলে গিয়েছে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে আগে থেকে জাল করা ঘন দুধ। সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কিশমিশ আর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ। ব্যাস, সবগুলো উপকরণ আবারও একসাথে মিশিয়ে নিচ্ছি এবং আবারও আমি কিছুক্ষণ রান্না করে নিব। এই যে দুধটা, এটা যাতে পুরোটাই শুকিয়ে যায় ঠিক সেইভাবে রান্না করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুধটা পুরোটাই শুকিয়ে গিয়েছে আর এই নারকেলের মিশ্রণটা কিন্তু আঠালো হয়ে এসেছে। তো ব্যাস, এই পর্যায়ে কিন্তু নারকেলের পুরটা রেডি। নারকেল পুরটাকে আমি নামিয়ে নিয়েছি। এখন আমি কাই তৈরি করার জন্য একটা হাঁড়িতে পাঁচ কাপ পরিমাণে পানি নিয়েছি, সাথে স্বাদ মতো লবণ দিয়েছি। পানিটা বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি চালের গুঁড়া দিয়ে দিয়েছি চার কাপ পরিমাণে। এখানে আমি শুকনা চালের গুঁড়াটা ইউজ করেছি। তো নেড়ে চেড়ে দেখতে পাচ্ছেন কাইটা কিন্তু হয়ে গেছে। এ পর্যায়ে চুলাটাকে অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট পাঁচ মিনিটের মতো রেখে দিচ্ছি। এতে করে কিন্তু এই কাইটা অনেক বেশি মসৃণ হবে, ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। খুব বেশিক্ষণ ধরে মথামথি করা লাগবে না, অল্প সময়ের মধ্যে এই কাইটা মসৃণ হয়ে আসবে। তো এরপর কাই থেকে ছোট ছোট করে আমি বল আকারে লেচি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এই লেচি থেকে কিন্তু আমি পিঠাগুলো হাত দিয়ে এইভাবে চ্যাপটা করে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে বেলন দিয়ে বেলে বড় করে রুটি তৈরি করে তারপরে গ্লাস দিয়ে কেটে কেটে কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। তো আমি আজকে বেলাবেলি ছাড়াই জাস্ট হাত দিয়েই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো মাঝখানে আমি নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি, এরপর আমি মুখটা জয়েন দিয়ে দিচ্ছি। তো এভাবে একে একে আমি সবগুলো পিঠাকে তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাগুলো আমি দুধের মধ্যে দিয়ে দিব। পিঠাগুলো কিন্তু ভাজবো না, আসলে ডিফারেন্টটা এই জায়গায়। অনেক সময় কিন্তু আমরা পিঠা ভেজে তারপরে দুধ পুলি পিঠা তৈরি করি, কিন্তু না ভেজেও কিন্তু এই দুধ পুলি পিঠা তৈরি করা যায়, দেখতে পাচ্ছেন। তো এর জন্য আমি প্রথমে হাঁড়িতে হাফ লিটার পরিমাণ তরল দুধ নিয়েছি। এরপরে আমি দুই তিনটার মতো সাদা এলাচ, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। দুধটা যখন এরকম ফুটে উঠবে সে পর্যায়ে আমি খেজুরের গুড় দিয়ে দিব দুই কাপ পরিমাণে। তবে খেজুরের গুড়টা পুরোটা একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে এবং দুধের সাথে মিক্স করতে হবে।
তো পুরোটা খেজুরের গুড় আমি দিয়ে দিয়েছি, সাথে কিন্তু ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধও অ্যাড করেছি। এতে করে কিন্তু দুধটা খুব দ্রুত ঘন হবে এবং এই দুধ পুলি পিঠাটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমার আমার কিন্তু দুধের মধ্যে বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে কিন্তু চুলা আঁচটাকে একেবারে কমিয়ে রাখতে হবে এবং আলতো হাতে নাড়াচাড়া করতে হবে, কারণ এই অবস্থায় পিঠাগুলো কিন্তু অনেক বেশি নরম থাকে। তো এরপর ঢাকনা দিয়ে ঢেকে মোটামুটি তিন চার মিনিট আমি জাল করে নিয়েছি। আবার ঢাকনা তুলে আবারও আলতো হাতে নেড়ে দিচ্ছি। তো এভাবে ঢাকনা দিয়ে একেবারে রেখে দিবেন না, মাঝে মাঝে অবশ্যই ঢাকনা তুলে নেড়ে দিবেন, তাহলে নিচটা আর লেগে যাবে না। তো এই পর্যায়ে আবার আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ নারকেল কোড়া অ্যাড করে দিচ্ছি। এতে করে কিন্তু এই দুধ পুলি পিঠাটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো আবারও আলতো হাতে আমি নেড়ে নিচ্ছি। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। আমার পিঠাগুলো এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, আমি চেক করে দেখেছি। আবারও পাঁচ ছয় মিনিট ঢাকনা দিয়ে আমি রেখেছিলাম। এরপরে আবারও ঢাকনাটা তুলে আমি নেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এরপর যে পিঠাগুলো কিন্তু আমার হয়ে গেছে, আমি চেক করে দেখেছি। এখন চুলা থেকে আমি পিঠাগুলো নামিয়ে নিয়েছি। তো এই দুধ পুলি পিঠা এখন কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর ঠান্ডা হওয়ার পরের মিশ্রণটা কিন্তু আরও বেশি ঘন হয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন এই দুধ পুলি পিঠার দুধ কিন্তু অনেক বেশি ঘন হয়ে এসেছে। আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। উপর থেকে আমি কিছুটা পেস্তা বাদাম কুচি এবং নারকেল কুড়া ছিটিয়ে দিচ্ছি, এতে করে এটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে এবং খাওয়ার আগ্রহটাও কিন্তু বেড়ে যাবে। তো তৈরি হয়ে গেল আমার দারুণ মজার দুধ পুলি পিঠা রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।